What's up guys, it's me about taz limun and welcome another vlog. তো গাইস আজকে ঈদের চতুর্থ দিন আর খালামণির সবাই মিলে আমরা চলে আসছি আমরা আমার বাসায় দাওয়াত খেতে। আর এই যে আমার মামতো ভাই ঈশান, তো চলো যাওয়া যাক। তো গাইস বাসায় এসে দেখি এখনো খাবার রেডি হয় না, তাই কেউ ফ্রি ফায়ার খেলতেছে, আবার কেউ দুষ্টামি করতেছে। আর গাইস এখানে রাব্বি মামা, মিশু খালামণি আর নাহিয়ান সব একসাথে টিভি দেখতেছে। যেহেতু এখনো খাবার রেডি হয় না, তাই আমিও তাদের সাথে টিভি দেখতেছি।
A few moments later.
তো গাইস যেহেতু আমি ভিডিও করবো তাই আমি আগে ভাগেই খেয়ে ফেলেছি। আর এখানে মামারা খাইতেছে। তো আজকের ব্লগটা খুবই ছোট হবে, তো সবাই না টেনে সম্পূর্ণ ব্লগটি দেখুন। আর চ্যানেলে নতুন হলে এখনই subscribe করে ফেলুন। আর এখানে দুই খালতো ভাই মামতো ভাই খাইতেছে। আর আমি আঙ্কেলদের সাথে আগেই খেয়ে ফেলেছি, তো তখন কোনো ভিডিও ফুটেজ নেওয়া হয় না। আর গাইস আমার ব্লগে ফার্স্ট টাইম খালামণিরা আমার খুবই ভালো লাগতেছে, আর তারা বলার কারণে আজকে এই ব্লগটা করেছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করতে অবশ্যই ভুলবেন না, আর subscribe তো করবাই। তো মামাদের খাওয়া শেষ হয়ে গেছে, তো তারা এখন বিশ্রাম নিতেছে। তো কিছুক্ষণ পরেই আবার খালামণিরা খেতে বসবে। আর এখানে মামি ইশারে খাইয়ে দিতেছে। তো অবশেষে খালামণিরাও খেতে বসেছে।
তো গাইস, খালামণিরা সবাই খাইতেছে। ইমরান চাচু সবাইকে খাবার সার্ভ করে দিতেছে।
আর গাইস ইমরান মামা খুবই মজার মানুষ, তো সে সবার সাথে মজা করে থাকে, আর তার এই মজাগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তো সবাই খাইতেছে, আর এখানে খালামণি বাবুরে ঘুম পড়াইতেছে। তো অলরেডি সবার খাওয়া মোটামুটি শেষ, আর খাবার শেষ আমরা বিকালে নাস্তা করবো ইমরান মামার বাসায়। তো তোমাদের সাথে ডাইরেক্ট দেখা হবে ইমরান মামার বাসায়। সবাই না টেনে সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকো, আশা করি সবাই ভালো লাগবে। আর এখনই subscribe করে দাও।
One eternity later.
তো গাইস অবশেষে চলে আসলাম ইবান মামার বাসায়। তো সবাই মিলে এখানে গল্প করতেছে, গান শুনতেছে আর আড্ডা দিতেছে। আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো ফ্যামিলির সবাই মিলে আড্ডা দেওয়ার মজাই আলাদা। তো এই মজাটা কোনো বাসায় ফোকাস করার মতো না। তো অবশেষে খালামণি চা নিয়ে আসছে, আর খালামণির হাতের চা খেতে খুবই ভালো লাগে। তো আমরা চা খেতে শুরু করে দিলাম। আর এখানে খালামণিরা কি নিয়ে আসতেছে জানি না। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক ব্লগে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা subscribe করতে ভুলবেন না। তো আল্লাহ হাফেজ।